হ্যালো স্টুডেন্ট, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো, যারা কমেন্ট করেছিলে যে প্রত্যেকটি চ্যাপ্টারের দু মার্ক, তিন মার্ক এবং পাঁচ মার্কের জীবনবিজ্ঞান বিষয়ের যে ভলিউম টু এর প্রত্যেকটি যে ইউনিট রয়েছে, ইউনিটগুলোর ডিসকাস করতে টু মার্কস, থ্রি মার্কস এবং ফাইভ মার্কসগুলো। তাই আজ থেকে কন্টিনিউ তোমাদের টু মার্কস, থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো আসবে। তো বলে রাখি, আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ফার্স্ট বলবো জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় ইউনিট ওয়ানের ওয়ান পয়েন্ট ওয়ান উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদানের যতগুলো দু মার্কের এবং তিন মার্কের কোশ্চেনগুলো আছে ততগুলো কোশ্চেনের উত্তর আমি সমাধান করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম কোশ্চেন দেখে নাও, এখানে দেওয়া আছে ট্রপিক চলন কাকে বলা হয়। তো ট্রপিক চলন হচ্ছে উদ্ভিদ অঙ্গের একটি আবিষ্ট বক্রচলন যা বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত হলে তাকে আমরা কি বলবো, ট্রপিক চলন বা দিক নির্ণীত চলনও বলবো আমরা। উদাহরণ কি থাকছে, উদ্ভিদের কাণ্ড আলোর দিকে এবং মূল আলোর বিপরীত দিকে কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, এটি হচ্ছে আমাদের ট্রপিক চলন। দুই নম্বর কোশ্চেনে থাকছে আলোর উৎসের অভিমুখে ভলভক্সের চলনকে কিভাবে ব্যাখ্যা করব। তাহলে ভলভক্সের চলন হচ্ছে কি চলন আমাদেরকে জানতে হবে ফার্স্ট। আলো উৎসের অভিমুখে ভলভক্সের চলন হচ্ছে ফটোট্যাকটিক চলন। ওই ফটোট্যাকটিক চলনকে আমরা কিভাবে ব্যাখ্যা করব, এটি ব্যাখ্যা করার জন্য আমরা যে তোমাদের যেহেতু দু মার্কের বলেছি আমি বলে দিচ্ছি, পয়েন্ট দিয়ে লিখলে তোমরা নাম্বারগুলো বেশি পাবে। প্রথম দেখো আলোক সংবেদী প্রোটিন। আলোক সংবেদী প্রোটিনে কিভাবে ভলভক্সের চলন হচ্ছে, ভলভক্সের কোষে থাকা আলোক সংবেদী প্রোটিনগুলো আলোর উপস্থিতি অনুভব করতে পারে। নেক্সট পয়েন্ট দেখো কোষের অভিযোজন। যখন আলোর উৎস থেকে আলো এসে পড়ে তখন কোষগুলি আলোর দিকে অবস্থান নেয় এবং তাদের নড়াচড়া সমন্বয় ঘটায়। তিন নম্বর পয়েন্ট দেখো ফ্লাজেলার ব্যবহার। ফ্লাজেলার ব্যবহারে দেওয়া আছে ভলভক্সের প্রতিটি উপনিবেশের কোষগুলোতে ফ্লাজেলা থাকে যা সমন্বিতভাবে কাজ করে ভলভক্সকে জলের মধ্য দিয়ে আলোর দিকে এগিয়ে নিয়ে যায়। চার নম্বর পয়েন্ট থাকছে দেখো খাদ্য উৎপাদন। খাদ্য উৎপাদন থাকছে এই চলনের মূল উদ্দেশ্য হলো সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় আলোক রশ্মি গ্রহণ করা, যা ভলভক্সে বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বোঝা গেল আলোক উৎসের অভিমুখে ভলভক্সের চলন কিভাবে ব্যাখ্যা করব। এবার দেখো তিন নম্বর কোশ্চেন থাকছে ন্যাস্টিক চলনের সংজ্ঞা দাও। ন্যাস্টিক চলনের সংজ্ঞা হচ্ছে ন্যাস্টিক চলন কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে আমরা কি বলবো, বাহ্যিক উদ্দীপকের তীব্রতা বা ব্যাপ্তি অনুসারে উদ্ভিদ অঙ্গের যে আবিষ্ট বক্রচলন দেখা যায় সেটা আমরা কি বলবো, ন্যাস্টিক চলন। এই চলন কি হচ্ছে, এই চলনে উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয় না। মনে রাখবে এই চলন উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত নয়, এটি কি দ্বারা নিয়ন্ত্রিত হয়, তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়।
উদাহরণ হচ্ছে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে পত্রগুলি কি হয়? মরে যায় বা মদে যায়। হয়েছে। এবার দেখো চার নম্বর কোশ্চেন, উদ্ভিদের ট্যাকটিক চলনের সংজ্ঞা দাও, এই চলনে একটি উদাহরণ দাও। ট্যাকটিক চলন হচ্ছে যখন উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয় তখন তাকে আমরা কি বলবো? ট্যাকটিক চলন। উদাহরণ হচ্ছে ম্যালিক অ্যাসিডের আকর্ষণে ফান গাছের শুক্রাণু ডিম্বাণুর দিকে কি হয়? ধাবিত হয়। ম্যালিক অ্যাসিডের আকর্ষণে ফান গাছের শুক্রাণু ডিম্বাণুর দিকে ধাবিত হয়। এবার দেখো পাঁচ নম্বর কোশ্চেন, সিসমোন্যাস্টিক চলন বা স্পর্শব্যাপ্তি চলন কাকে বলে? স্পর্শব্যাপ্তি সিসমোন্যাস্টিক চলন হচ্ছে, দেখো সিসমো কথার অর্থ, ন্যাস্টিক চলন আমরা জানি কি তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে সিসমো কথা হচ্ছে স্পর্শ, আঘাত, বায়ু প্রবাহ ইত্যাদির প্রভাবে উদ্ভিদের আবিষ্ট বক্রচলনকে আমরা কি বলবো? সিসমোন্যাস্টিক চলন। তাহলে এর উদাহরণ হচ্ছে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে পত্রগুলি মরে যায়। এবার দেখো ফটোন্যাস্টিক, ন্যাস্টিক চলন আমরা কাকে বলে জানি, তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তাহলে ফটো কথার অর্থ হচ্ছে আলো, তাহলে আমাকে কি করতে হবে, কি লিখতে হবে? আলোর তীব্রতার প্রভাবে উদ্ভিদের যে ন্যাস্টিক চলন হয় তাকে আমরা কি বলবো? ফটোন্যাস্টিক চলন। উদাহরণ হচ্ছে পদ্মফুল দিনের বেলায় ফোটে এবং রাতের বেলায় কি হয়? মুদে যায়। তোমাদের ফার্স্ট আমি বলে রাখি, প্রত্যেকটি চলন ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক চলন এটা কিসের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে মনে রাখবে, এবং ওদের প্রত্যেকটি ভাগ থেকে যদি কোনো সংজ্ঞা আসে তোমরা বুঝতে পারবে। ফটো থাকলে আলো বসিয়ে দেবে, ফটোন্যাস্টিক আলোর তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, থার্মো হচ্ছে উষ্ণতার তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এইভাবে প্রশ্নগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, থার্মোন্যাস্টিক চলন কাকে বলা হয়, উদাহরণ দাও। থার্মো কথা অর্থ আমি বললাম উষ্ণতা, তাহলে উষ্ণতার তীব্রতার প্রভাবে উদ্ভিদের যে ন্যাস্টিক চলন হয় তাকে আমরা কি বলবো? থার্মোন্যাস্টিক চলন। যেমন টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে, কম উষ্ণতায় কি হয়? মুদে যায়। এবার দেখো আট নম্বর কোশ্চেন, বনচাঁড়ালের পত্রগুলি প্রকরণের চলনে রসস্ফীতি চলন বলা হয় কেন? তাহলে বনচাঁড়াল হচ্ছে প্রকরণ চলনের উদাহরণ, তাহলে প্রকরণ চলনের রসস্ফীতি চলন বলা হয় কেন? তাহলে দেখে নাও এখানে যে বনচাঁড়ালের পার্শ্বপত্রকগুলির প্রকরণ চলন রসস্ফীতি জনিত চাপের তারতম্যের কারণে ঘটে। পার্শ্বপত্রকের গোড়ায় যে পালভিনাস থাকে তার কোষে রসস্ফীতির চাপের পরিবর্তন হয়, যার ফলে পত্রগুলি ওঠানামা করে। তাই এই চলনকে আমরা কি বলবো? রসস্ফীতি চলন। বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো নয় নম্বর কোশ্চেন, উদ্ভিদের কাণ্ডে আলোক অনুকূলবর্তী চলন দেখা যায়, একটি পরীক্ষার সাহায্যে বক্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে কাণ্ডে আলোক অনুকূলবর্তী বলেছে, আলোক অনুকূলবর্তী থাকে, অভিকর্ষবর্তী থাকে, তাহলে এখানে অনুকূল বলেছে, অনুকূল প্রতিকূল থাকে। একটি অন্ধকার ঘরে একটি টবে লাগানো চারা গাছ নাও, টবটিকে কি করা হবে? একটি জানালার সামনে রেখে দিতে হবে, যাতে জানলার একটি নির্দিষ্ট দিক থেকে আলো আসে। কয়েকদিন পর দেখা যাবে চারা গাছের কাণ্ড আলোর উৎসের দিকে বেঁকে গেছে। এই পরীক্ষা থেকে প্রমাণিত হয়েছে উদ্ভিদের কাণ্ড আলো অনুকূলবর্তী চলন দেখা যায়। আলোক অনুকূলবর্তী বলছে আলোর দিকে কি হচ্ছে, চলন হচ্ছে বলে তাকে আমরা কি বলবো? আলোক অনুকূলবর্তী।
দশ নম্বর দেখো, উদ্ভিদের অভিকর্ষ বৃত্তিজনিত বা জিওট্রপিক চলন কাকে বলা হয়? জিওট্রপিক হচ্ছে কি অভিকর্ষ টানের প্রভাবে উদ্ভিদের অঙ্গে যে ট্রপিক চলন হয়, অভিকর্ষ টানে, তাহলে অনুকূলের বিপরীত হবে অভিকর্ষ, প্রতিকূল যেটা বলা হচ্ছে, টানের প্রভাবে উদ্ভিদের অঙ্গে যে ট্রপিক চলন হয় তাকে আমরা কি বলবো? জিওট্রপিক চলন। উদাহরণ হচ্ছে উদ্ভিদের মূল অভিকর্ষের দিকে বৃদ্ধি পায়, কাণ্ড অভিকর্ষের বিপরীত দিকে বৃদ্ধি পায়। এবার দেখো এগারো নম্বর কোশ্চেন, উদ্ভিদের আলোক বৃত্তিজনিত বা ফটোট্রপিক চলন কাকে বলে? ফটোট্রপিক ট্রপিক চলন আমরা কি জানি, গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত হয়। তাহলে এখানে ফটোট্রপিক বলা হয়েছে, তাহলে ফটো কথা হচ্ছে আলো, তাহলে আলোর গতিপথ অনুসারে উদ্ভিদ অঙ্গের যে ট্রপিক চলন হয় তাকে আমরা কি বলবো? ফটোট্রপিক চলন। বারো নম্বর কোশ্চেন, ফটোট্যাকটিক চলন কি? ট্যাকটিক চলন হচ্ছে সামগ্রিক স্থান পরিবর্তন উদ্ভিদ অঙ্গের, তাহলে আলোর প্রভাবে উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তনকে আমরা কি বলবো? ফটোট্যাকটিক চলন। এখানে উদাহরণ হচ্ছে আলোর উৎসের অভিমুখে ভলবক্সের চলন হচ্ছে ফটোট্যাকটিক চলন। এক্ষুনি দুই নম্বর কোশ্চেন দিয়েছিলাম, আলো উৎসের অভিমুখে ভলবক্সের চলন কিভাবে ঘটছে। তেরো নম্বর কোশ্চেন দেখো, লজ্জাবতী পাতার সিসমোন্যাস্টিক চলন কিভাবে উদ্ভিদের সংবেদনশীলতা প্রমাণ করে? লজ্জাবতী পাতার সিসমোন্যাস্টিক চলন উদ্ভিদের সংবেদনশীলতা একটি প্রকৃষ্ট উদাহরণ আমরা জানি। স্পর্শ বা আঘাতে কি হয়? লজ্জাবতী পাতার পালভিনাস রসস্ফীতি চাপের পরিবর্তন হয়, যার ফলে পত্রগুলি কি হয়? দ্রুত মুদে যায়। এটি প্রমাণ করে কি যে উদ্ভিদেরও উদ্দীপকের প্রতি সাড়া দেওয়ার ক্ষমতা বা অর্থাৎ সংবেদনশীলতা রয়েছে। তার উদ্ভিদের সংবেদনশীলতা এই কথাটি কে বলেছিলেন? বিজ্ঞানী নাম কি? জগদীশ চন্দ্র বসু, আচার্য জগদীশ চন্দ্র বসু হয়েছে। এবার চৌদ্দ নম্বর কোশ্চেন দেখো, একটি টবে লম্বা সোজা একক বিটপযুক্ত উদ্ভিদকে ভূমির সমান্তরাল অবস্থায় সাত দিন রাখলে বিটপ অংশ বেঁকে ভূমির সঙ্গে লম্বভাবে অবস্থান করার কারণ কি? তাহলে এটা কারণ কি? ভূমির সঙ্গে এক্ষুনি বললাম জিওট্রপিক চলন বা আলোক বৃত্তিজনিত, আলোক বৃত্তিজনিত বলছি, অভিকর্ষ বৃত্তিজনিত চলন বা জিওট্রপিক চলন। এখানে এটা কারণ হচ্ছে জিওট্রপিক চলন, কারণ বিটপ অংশ হচ্ছে অভিকর্ষ বিপরীত দিকে বৃদ্ধি পাওয়ার প্রবণতা দেখাচ্ছে, তাই ভূমির সমান্তরাল রাখলে অভিকর্ষ টানের প্রভাবে বিটপটি উপরের দিকে অর্থাৎ অভিকর্ষের বিপরীত দিকে বেঁকে লম্বভাবে অবস্থান করে। তাহলে এটি হচ্ছে জিওট্রপিক চলন। উদ্ভিদের প্রকরণ চলন কি? উদ্ভিদের কোনো অঙ্গের রসস্ফীতি চাপের তারতম্যের ফলে যে চলন ঘটে তাকে আমরা কি বলবো? প্রকরণ চলন। কার দেখা যায়? বন চাঁড়ালের প্রকরণ চলন দেখা যায়। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। ট্রপিক চলনের দুটি বৈশিষ্ট্য। ট্রপিক চলন হচ্ছে উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়, এই চলন উদ্ভিদের বৃদ্ধি সংক্রান্ত চলন। সতেরো নম্বর কোশ্চেন দেখো, সংবেদনশীলতা কি? সংবেদন হচ্ছে জীবের যে বিশেষ ধর্ম বা ক্ষমতার সাহায্যে উদ্দীপকের প্রভাবে সাড়া দেয় তাকে আমরা কি বলবো? সংবেদনশীলতা, যেমন লজ্জাবতী লতার পাতা। আঠারো নম্বর কোশ্চেন দেখো, উদাহরণ সহ রসায়ন ব্যাপ্তি বা কেমোন্যাস্টিক চলন কাকে বলবো? তারপরে দেখো কেমোন্যাস্টিক বলা হয়েছে, এখানে ন্যাস্টিক আমরা জানি ন্যাস্টিক চলন তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। কেমো কথা অর্থ হচ্ছে রাসায়নিক পদার্থের মাধ্যমে তীব্রতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের যে চলন দেখা যায় তাকে আমরা কি বলবো? ন্যাস্টিক চলন। কেমোন্যাস্টিক চলন উদাহরণ হচ্ছে সূর্য শিশির, কলসপত্রী, এগুলো হচ্ছে কেমোন্যাস্টিক চলনের উদাহরণ।
নেক্সট দেখো উনিশ নম্বর কোশ্চেন, উদ্ভিদে একটি অভ্যন্তরীণ ও বহিস্থ উদ্দীপকের নাম। অভ্যন্তরীণ আমরা জানি হরমোন এবং বহিস্থ উদ্দীপক হচ্ছে আলো। কুড়ি নম্বর দেখো হাইড্রোট্রপিক চলন। হাইড্রোট্রপিক হচ্ছে ট্রপিক চলন আমরা জানি গতিপথ অনুসারে হয়, হাইড্রো কথা হচ্ছে জল, তাহলে জলের গতিপথ অনুসারে উদ্ভিদ অঙ্গের যে ট্রপিক চলন হয় তাকে আমরা কি বলবো? হাইড্রোট্রপিক চলন। যেমন উদ্ভিদের মূল মাটির নিচে জলের অভিমুখে বৃদ্ধি পায়। একুশ নম্বর কোশ্চেন, দু মার্কের শেষ কোশ্চেন, উদ্ভিদের ট্রপিক চলনে যে কোনো দুটি গুরুত্ব। উদ্ভিদের ট্রপিক চলনে এক হচ্ছে সঠিক দিকে বৃদ্ধি হচ্ছে, আর দুই হচ্ছে পরিবেশের সাথে মানিয়ে চলা। তাই সঠিক দিকে বৃদ্ধি কি হচ্ছে? ট্রপিক চলন উদ্ভিদের অঙ্গকে সঠিক দিকে বৃদ্ধি পেতে সাহায্য করে, যেমন কাণ্ড আলোর দিকে, মূল জলের দিকে বৃদ্ধি পায়। আর পরিবেশের সাথে মানিয়ে চলা, এটি উদ্ভিদের পরিবেশের বিভিন্ন উদ্দীপকের যেমন আলো, জল, অভিকর্ষের সাথে মানিয়ে চলতে সাহায্য করে। এবার দেখো তিন মার্কের কোশ্চেনগুলো দেখো, তিন মার্কের কোশ্চেন এখানে দেওয়া আছে, উদ্ভিদের যে কোনো দুই প্রকার ট্রপিক চলনের বর্ণনা দাও। যে কোনো দুই প্রকার ট্রপিক চলনের বর্ণনা, তাহলে ট্রপিক, ফটোট্রপিক এবং জিওট্রপিক, তোমরা বইতে এগুলো পেয়ে যাবে, ফটোট্রপিক চলন এবং জিওট্রপিক চলন। ফটো হচ্ছে আলোর আর জিও হচ্ছে অভিকর্ষ বলের প্রভাবে। বোঝা গেল আলোর গতিপথ দ্বারা, এটি হচ্ছে অভিকর্ষের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এটাকে জিওট্রপিক, ওটাকে ফটোট্রপিক বলবো। এই ফটোট্রপিক আবার ধনাত্মক ফটোট্রপিক হয়, আবার কি হচ্ছে ঋণাত্মক। যেগুলো উদ্ভিদের কাণ্ড আলোর দিকে বেঁকে যায় সেটাকে আমরা ধনাত্মক বলবো, আর অন্যদিকে মূল আলো দূরের থেকে সরে যায় সেটাকে আমরা বলবো ঋণাত্মক। জিওট্রপিক ক্ষেত্রেও সেই একই, অভিকর্ষের দিকে বৃদ্ধি পায় ওটা ধনাত্মক, অভিকর্ষের বিপরীত দিকে বৃদ্ধি পায় ওটা হচ্ছে ঋণাত্মক জিওট্রপিক। বোঝা গেল? এবার দেখো দু মার্ক দুইয়ের নম্বর কোশ্চেন, উদ্ভিদের বিভিন্ন প্রকার ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন ফটোন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন, আরেকটি চলন থাকে কেমোন্যাস্টিক চলন। তাহলে বিভিন্ন প্রকার চলনগুলোর উদাহরণ সহকারে ব্যাখ্যা দাও। ফটোন্যাস্টিক আমরা জানি আলোর তীব্রতা দ্বারা, এটি হচ্ছে সূর্য শিশির, থার্মো হচ্ছে টিউলিপ ফুল, সিসমোন্যাস্টিক হচ্ছে লজ্জাপতি হয়েছে। আরেকটি কেমোন্যাস্টিক চলন থাকে রসায়ন বিপ্তির মাধ্যমে। এবার দেখো তিন নম্বর কোশ্চেন দেখো, উদ্ভিদ কিভাবে উদ্দীপনায় সাড়া দেয় ব্যাখ্যা করো। উদ্ভিদ কিভাবে উদ্দীপনায় সাড়া দেয়, তার উদ্ভিদের তো কোনো স্নায়ুতন্ত্র নেই, তাহলে সাড়া দেওয়ার উপায়গুলি কি? তাহলে দেওয়া আছে দেখো, সাড়া দেওয়ার উপায় হচ্ছে সংবেদ গ্রহণ, সংবেদন গ্রহণ। সংবেদন গ্রহণ কিভাবে করছে? উদ্ভিদ তার বিভিন্ন অঙ্গের মাধ্যমে যেমন আলো, জল, অভিকর্ষ, স্পর্শ, রাসায়নিক পদার্থের মাধ্যমে উদ্দীপনা গ্রহণ করছে। হরমোনের ভূমিকা এখানে কি থাকছে? যেসব উদ্ভিদ হরমোনগুলো রয়েছে, অক্সিন বলো, জিব্রেলিন বলো, এগুলো কি হচ্ছে উদ্ভিদ হরমোন উৎপন্ন হয়, যা চলন প্রক্রিয়াকে প্রবাহিত করে। চলনের মাধ্যমে সাড়া কি হচ্ছে? হরমোনের প্রভাবে উদ্ভিদ অঙ্গগুলি উদ্দীপকের দিকে বা তার বিপরীত দিকে বেঁকে যাচ্ছে, যার ফলে কি ট্রপিক চলন বা ন্যাস্টিক চলন হচ্ছে। এই উদাহরণ হচ্ছে ফটোট্রপিক চলন, হাইড্রোট্রপিক চলন এবং সিসমোন্যাস্টিক চলন হয়েছে। চার নম্বর কোশ্চেন দেখো, উদ্ভিদ দেহে পরিলক্ষিত বিভিন্ন প্রকার ট্যাকটিক চলনের বর্ণনা। ট্যাকটিক হচ্ছে ফটোট্যাকটিক চলন, কেমোট্যাকটিক চলন, থার্মোট্যাকটিক চলন হয়েছে। এইগুলো তোমরা পেয়ে যাবে, ট্যাকটিক চলনগুলোর বৈশিষ্ট্য তোমরা পেয়ে যাবে, বইতে পেয়ে যাবে, সম্পূর্ণ বইতে দেওয়া আছে তোমরা তোমাদের, বোঝা গেল? বলছি না আর। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, একটি পরীক্ষার সাহায্যে হাইড্রোট্রপিক চলন বর্ণনা করো। তাহলে পরীক্ষার সাহায্যে বলেছি, আমি এগুলো একটু বলে দিই পরীক্ষার সাহায্যে কিভাবে করবে। তোমাদের পরীক্ষা করতে হলে একটি উপকরণ নিতে হবে ফার্স্ট। উপকরণের তোমরা কি করবে, একটি বিকার বা কাঁচের পাত্র নেবে, ভিজে কাঠের গুঁড়ো বা বালি নেবে, একটি অঙ্কুরিত ছোলা বা মটর বীজ নেবে, একটি ছিদ্রযুক্ত মাটির টব বা পাত্র নেবে। তার পদ্ধতি কি থাকছে, প্রথমে একটি বিকার বা কাঁচের পাত্রে এক পাশে ভিজে কাঠের গুঁড়ো বা বালি রাখবে। এবার অঙ্কুরিত ছোলা বা মটর বীজটি এমনভাবে স্থাপন করো যাতে মূল ভেজা কাঠের গুঁড়োর দিকে মুখ করে থাকে, এবং একটি ছিদ্রযুক্ত মাটির টব বা পাত্রের মধ্যে একইভাবে বীজ স্থাপন করবে। পাত্রের ছিদ্রতে জল ঢালার ব্যবস্থা করা যেতে পারে। কয়েকদিন পর পর্যবেক্ষণ কি করবে, পর্যবেক্ষণে কি দেখা যাবে, দেখা যাবে যে বীজের মূল জলের উৎসের দিকে বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নেব যে এই পরীক্ষায় প্রমাণ করা যায় উদ্ভিদের মূল জলের প্রতি আকৃষ্ট হয় এবং জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, যা হাইড্রোট্রপিক চলন নামে পরিচিত। ছয় নম্বর কোশ্চেন দেখো, ফটোট্রপিক চলনের পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। এখানেও সেই সেম, এখানে ছোট টবে সূর্যমুখী বা সরিষা গাছ যে কোনো একটি নেবে, অন্ধকার বাক্স আর ছোট ছোট ছিদ্র থাকবে। সম্পূর্ণ দেখে নাও, পদ্ধতিগুলো দেখে নাও, এখানে দেওয়া আছে পরীক্ষার ক্ষেত্রে। এগুলো খুবই ইম্পর্টেন্ট নয় পরীক্ষার ক্ষেত্রে এতটা, তো যেগুলো পাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। এখানে দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে, দেখে নাও। হয়েছে, তাহলে বোঝা গেল। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে ওয়ান পয়েন্ট টু উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন চ্যাপ্টার থেকে যতগুলো দু মার্ক এবং তিন মার্কের কোশ্চেন থাকছে সমস্ত কিছু অ্যান্সার তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমাদের পিডিএফ দরকার হয় প্রত্যেকটি উত্তরে অবশ্যই কমেন্ট করে জানাবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ওখান থেকে পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।